হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাড়িতে বানিয়েছিলাম মাংসর পাতলা ঝোল গোটা মশলা দিয়ে। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দিলাম। আলুগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে যাতে আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল লাল হয়ে ভাজা হলে আমি একটা অন্য পাত্রে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে হালকা স্মেল ছাড়লে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভাজতে হবে। পেঁয়াজগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলোর রঙটা একটু পরিবর্তন হচ্ছে। পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হলে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা পেঁয়াজের উপর দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর দিয়ে দিতে হবে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা ভাজতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এদিকে আমি মশলার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপর মশলাটার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর মশলাটা ভালো করে কষতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিলে ধুয়ে রাখা মাংসটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের রান্নাতে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। তারপর মাংসটাকে ঢাকা দিয়ে দিতে হবে যতক্ষণ না মাংসর জলটা ছাড়ছে। মাংস থেকে জল ছেড়ে দিলে একবার ঢাকনা খুলে হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তারপর গোটা গরম মশলাটাকে বেটে নিচ্ছি। এদিকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। তারপর মাংস আর আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপর মাংসর আলু আর মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিতে হবে বেটে রাখা গোটা গরম মশলাটা। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে মুরগির মাংসের পাতলা ঝোল। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.